আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি শুধুমাত্র আটা দিয়ে দারুণ মজাদার খাস্তা বিস্কুট তৈরি করে দেখাবো। আজকে আমি যে বিস্কুটগুলো তৈরি করে দেখাবো এগুলো 1 থেকে 2 মাস আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে সংরক্ষণ করে খেতে পারেন। আর বিস্কুটগুলো দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে, আর খেতে তো মাশাআল্লাহ অসাধারণ হয়েছে।
আর
এই বিস্কুটগুলো একদম পারফেক্ট করার জন্য অনেকগুলো ছোটো ছোটো টিপস আছে, আমি কিন্তু সবগুলো টিপসই এই ভিডিওতে শেয়ার করছি, সাথে একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি।
টি
আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ আটা। আমি 1.5 কাপ আটা দিয়ে বেশ অনেকগুলা বিস্কিট তৈরি করে নিচ্ছি। সেই সাথে আমার এখানে লাগবে 1/3 কাপ সুজি। সুজিটা অবশ্যই দিতে হবে, সুজিটা দিলে এই বিস্কিটগুলো এত বেশি মজার হয়। এখানে সুজি আর আটার পরিমাপটা কিন্তু একদম ঠিকঠাক রাখতে হবে, তাহলেই কিন্তু এই বিস্কিটগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। আর সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই ইনগ্রিডিয়েন্টসগুলো প্রথমে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সুজি আর আটাটা মেশানো হয়ে গেলে এখানে 1 টেবিল চামচ ঘি আর 1 টেবিল চামচ হচ্ছে রেগুলার রান্না করা তেল দিয়ে দিচ্ছি। এখানে তেল আর ঘিয়ের পরিমাণটা একটু বেশি লাগবে, আপনারা চাইলে শুধু ঘি দিয়ে আবার চাইলে শুধু সাদা তেল দিয়েও এই কাজটা করতে পারেন। তারপর সবগুলো আবারও মিশিয়ে নিচ্ছি। দেখেন একদম মুঠি দেওয়ার পর যখন দেখবেন শক্ত একটা দলা পেকে গেছে, আবার জোরে চাপ দেওয়ার পর কিন্তু ভেঙে গেছে জোর জোরো হয়ে, তখনই বুঝতে হবে এই শুকনো উপকরণগুলো মাখানো একদম ঠিকঠাক আছে। সব শেষে আমি 2 টেবিল চামচ উঁচু উঁচু করে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, আর সেই সাথে আমি হচ্ছে 1/3 কাপ হচ্ছে চিনি। আপনারা চিনির পরিমাপটা নিজের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখন আবারও আলতো হাতে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনি যখন এইরকম বিস্কিটগুলো বানাবেন তখন কিন্তু আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে চিনিটা কোনো মতে আগে দেওয়া যাবে না, একদম লাস্ট মুহূর্তে দিতে হবে। আর চিনিটা যাতে গলে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, এত সময় রেস্টে রাখা যাবে না। এখন হচ্ছে নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। এক্ষেত্রে নর্মাল পানির জায়গায় কিন্তু আপনারা লিকুইড দুধও ইউজ করতে পারেন, তবে কিন্তু গরম দুধ ইউজ করা যাবে না, একদম নর্মাল যেটা ওইটা দিতে হবে। ডোটা তৈরি হয়ে গেছে, মোটামুটি শক্ত একটা ডো তৈরি করতে হবে। যেমন এই ডোটা একদম মসৃণ হবে না, একটু ফাটা ফাটা থাকবে, দল একদম সফট হবে না। তো আমি এই ডোটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ আমি একটা বোর্ডে নিয়ে নিচ্ছি, অল্প একটু আমি হচ্ছে আটা দিয়ে এটা বেলে নিব। যদি পারেন আটা ছাড়া এমনি কোনো রকম শুকনো আটা ময়দা ছাড়া এটা বেলে নিতে, তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। তবে আমারটা মনে হচ্ছে একটু আটা লাগবে। দেখেন আমি একদম অল্প আটা নিয়েছি আর এই বোর্ডের মধ্যে আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর রুটিটাকে প্রথমে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে আমি বেলুন দিয়ে বেলে নিচ্ছি।
এটা কিন্তু নর্মাল রুটি পরোটার মতো হবে না, এটা মোটা সাইজের একটা রুটি হবে। এই রুটিটা বেশ অনেকটাই মোটা হবে। রুটির থিকনেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এটাকে আরেকটু বড় করে নিচ্ছি। রুটিটা খুব সাবধানে বেলতে হবে। আর যখন দেখবেন এরকমভাবে চতুর্দিক দিয়ে ফেটে গেছে, তখন বুঝবেন যে আপনার এই বিস্কিট বানানোর জন্য এই ডোটা একদম পারফেক্ট হয়েছে। আর এই যে দেখেন আমি একটা কুকি কাটার নিয়েছি, তারপর হচ্ছে বিস্কিটগুলো কেটে নিচ্ছি। আমি রাউন্ড শেপের যেটা নিচ্ছি এটা দিয়ে আর কি বিস্কিটটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে বয়ামের যে মুখগুলো আছে ওইগুলা দিতে পারেন, আবার চাইলে স্টিলের গ্লাস দিয়ে কিন্তু এই ডিজাইনটা করে নিতে পারেন। দেখেন এই সাইডের যে অংশটা আছে ওটা কিন্তু আমি ফেলে দিব না, রেখে দিব, আবারও এরকম বিস্কিট তৈরি করে নিব। দেখেন মাশাআল্লাহ সবগুলা বিস্কিট কিন্তু একই সাইজ আর একই রকম হয়েছে। আমি এগুলাকে উঠিয়ে রেখে সবগুলা কিন্তু সেমভাবে তৈরি করে নিচ্ছি। আর যখন এই বিস্কিটগুলো বোর্ড থেকে উঠাবেন তখন হাত দিয়ে একটু চেপে গোল করে দিবেন। এই বিস্কিটগুলো কিন্তু রেস্টে রাখা যাবে না, খুব তাড়াতাড়ি বানিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু ফ্রাই করে নিতে হবে। সবগুলা বিস্কিট হয়ে গেছে, তেলে হচ্ছে আমি ভেজে নিচ্ছি। অল্প তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে হালকা গরম হওয়ার পরেই কিন্তু একটা একটা করে বিস্কিট দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ফ্রাই প্যানে এগুলোকে ভেজে নিচ্ছি, যার জন্য একসাথে আমি সবগুলা ভেজে নিতে পারছি। আর যদি কড়াই নেন তাহলে 2-3 বেছে কিন্তু ভেজে নেবেন। একটা পাশ যখন হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখনই কিন্তু এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ার মাঝামাঝি রাখতে হবে, এতে করে উপর থেকে ভিতর থেকে এই বিস্কিটগুলো ক্রিস্পি হবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে এগুলোকে ভেজে দিতে হবে। বিস্কিটগুলোকে আমি খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সেই সাথে পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে পারেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলা বিস্কিট কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন তেল জড়িয়ে এগুলাকে উঠিয়ে নিচ্ছি, সেই সাথে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর বিস্কিটগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে। আমি তো প্রায় প্রায় এরকমভাবে বানিয়ে রেখে দিই এয়ারটাইট কন্টেনারে, কাচের জারে। আর এগুলা কিন্তু প্রায় 1 থেকে 2 মাস বা তার থেকে বেশি সময় সংরক্ষণ করে রাখা যায়। আর ঘরে যদি বাচ্চা থাকে তাহলে তো আর কথাই নাই, বাহির থেকে আনহেলদি খাবার না খাইয়ে এরকমভাবে বিস্কিট বা যে কোনো নাস্তা ঘরেই তৈরি করে দিতে পারেন। আমরা সবাই জানি ঘরে তৈরি প্রত্যেকটা খাবারে বাইরে তৈরি খাবারের থেকে হাজার গুণ স্বাস্থ্যসম্মত হয়।
আর আমার এই বিস্কিটগুলো তো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আমি সবসময় চেষ্টা করি যে কোনো রেসিপি একদম সহজে শেয়ার করার, যাতে করে সবাই তৈরি করে নিতে পারেন একদম কম উপকরণে। আর আজকেও তার ব্যতিক্রম না। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। আর ভালো লাগলে বাসায় ট্রাই করতে ভুলবেন না। একবার ট্রাই করলে বারবার ইচ্ছে করবে, বারবার বানিয়ে কিন্তু স্টোর করে রেখে দিবেন। আর হ্যাঁ, এখানে চাইলে কিন্তু আপনারা ড্রাই কোকোনাট দিতে পারেন, অথবা নারকেলটা একটু হালকা ভেজে, আপনারা ফ্রেশ নারকেল হালকা ভেজে এটার মধ্যে দিয়ে দিতে পারেন। এতে করে এটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।